তাদের ধারণা এই পাথরটা পৃথিবীর না, এটা স্বর্গে থেকে আসছে। আমার সমান এই এই সমান আমি পাঁচ ফুট,
ওনাকে লাশটা পাওয়া গেছে আশুলিয়াতে। আস ওখানে যে বাইসে ওঠে সেটা কালির চেহারা জিবলাটা কামড় দিয়ে রাখছে।
ওখানে যে বাইশে হোটেল আর
কালি যেরকম জিবলাটা ইয়ে কামড় দিয়ে রাখে ওরকম কামড় দিয়ে রাখছে।
এক মলনা নিয়ে আকুলের দয় ফাইল দিছিল।
হ্যাঁ,
মলনার গোষ্ঠী মইরা গেল, মলনা এবার উঠিয়ে আইনা মাত্র সারাস্টার বহিয়া দিয়ে গড়টর দিয়ে গেল।
এখানে যে হিন্দু মুসলমান সবাই তো এর মধ্যে পূজা দেয়।
অনেকেই দেয়, যাদের মন চাই দেয়, অনেকে যায় দেয় না।
আপনারা আমার পিছনে মাধব মন্দির দেখছেন, এটা গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার মধ্যপাড়া ইউনিয়নের সাকাশ্বর নামা বাজারে এখানে অবস্থিত। এটা শুধু একটা মাধব মন্দির না, এইখানে একটা পাথর আছে, যে পাথরকে ঘিরে যে পাথরকে ঘিরে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এইখানে হিন্দু ধর্মের যে লোকজন আছে তাদের ধারণা এই পাথরটা পৃথিবীর না, এটা স্বর্গে থেকে আসছে। এই পাথরটা এই যে ভিতরে আছে, আপনারা যদি একটু দেখেন এই পাথরটা, এই পাথরকে ঘিরে কিন্তু প্রতিদিন এইখানে লোক সমাগমের লোক সমাগম ঘটে। এই পাথরকে তারা পুজো দেয়। এই যে আপনি যদি একটু দেখায় আপনাদের, নিচে ফুল আছে, টাকা আছে, এখানে মোমবাতি জ্বলতেছে। এইখানে শুধু হিন্দুরা না, আমরা যতটুকু জানতে পেরেছি মুসলমান যে কিছু লোক আছে, মুসলমানরা মুসলমানরাও এখানে বিভিন্ন মানত করে। কি মানত করে? বিশেষ করে যারা প্রথম গাবি, প্রথম গাবি যদি তাদের গাবির বাচ্চা হয়, মানে গাবির প্রথম দুধ এখানে এসে এই মাধব মন্দিরের উপরে দুধটা ঢালে। এটা মনোবাসনা পূরণ করার জন্য। কে কিভাবে নেবেন সেটা আপনাদের বিষয়। তবে এইখানে এই যে পাথর, আমরা যতটুকু জানতে পেরেছি এই পাথরটা কত বছর আগে এখানে আসছে তাই সেটার কোনো সুনির্দিষ্ট নির্দিষ্ট কোনো ব্যাখ্যা কিন্তু কেউ দিতে পারেনি। তবে এটুকু আমরা লোকমুখে শুনেছি যে জেলেরা এটা নদীতে পায়, তারপরে এই নদীতে পাওয়ার পরে এখানে এলাকাবাসী, এটা হাজার বছর আগের কথা, এই এলাকাবাসী আইনা এখানে রাখে, তারপরে কিন্তু এখানে পূজার সৃষ্টি হয়েছে। আপনারা যদি যদি আমি একটু ভিতরে যাই, আপনাদের যদি একটু ভিতরে দেখানোর চেষ্টা করি, এই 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 যে এই যে পাথরটা, এই এই পাথরটা কিন্তু আমার এই সমান, আমার সমান এই এই সমান, আমি পাঁচ ফুট পাঁচ ইঞ্চি উচ্চতার একজন মানুষ, আমার এই সমান এই পাথরটা। কথা হলো এইটা নাকি বারবার চুরি করে নেওয়ার চেষ্টা করেছে অনেকেই, চুরি হয়েছে কিন্তু কেউ চুরি করে নিয়ে যেতে পারে না বা চুরি করা সম্ভব হয় নাই, বারবারই পাথরটা এখানে ফিরে আসে। কথা হলো এই বিষয়ে আমরা জানানোর চেষ্টা করব। আপনারা যেমন দেখছেন শ্রী শ্রী মাধব মন্দির, এটা সর্বক্ষণিক খোলা থাকে, যে কোনো মানুষ যে কোনো সময় সেখানে এটা দেখতে পারে এবং পূজা অর্চনা তাদের মনোবাসনা পূরণ করার জন্য সবকিছু এখানে করতে পারে। এই পাশে ঠিক এটা কি আছে আমার জানা নাই, হিন্দু ধর্মের যারা আছে তারা হয়তো বলতে পারবে। এখানে ফুল দেওয়া আছে, এখানে টাকা রাখা আছে, এখানে মোমবাতি জ্বলতেছে। আমরা চলেন যাই এই পাথর, আলৌকিক পাথর সম্বন্ধে এলাকাবাসীর কয়েকজনের মন্তব্য বক্তব্য নেওয়ার চেষ্টা করি।
আমার নাম মোহাম্মদ আবুল হাশেম, আমার সাকাশ্বর গ্রাম, আমার বাড়ি, আমার বয়স একাত্তর বছর।
এই সাকাশ্বর গ্রামে আপনার বাড়ি? মুসলমান নাকি মারা গেছিল কি একটা কারণে?
জি জি, জিগির আলী শিকদারের ছোট ভাই কাদের শিকদার, উনি ওই
হ্যাঁ,
মাধবটার উপর চালের মধ্যে বসে প্রস্রাব করছিল। প্রস্রাব করার পরে তিন দিন তার স্বপ্নে দেখাইছে যে তোমরা মাধবটা দুধ দিয়ে ধুয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ
না দেওয়াতে, এটা মায়ের কাছে শুনছি, অনেক আগের ঘটনা, আমি নিজে দেখি নাই, আমার বয়স বয়সের আগেই হয়তো এই ঘটনাটা ঘটছে।
হ্যাঁ মানে আপনি দেখেন নাই? হ্যাঁ হ্যাঁ
তো উনি যখন না দিছে, তিন দিনই স্বপ্নে দেখানোর পরে যখন না দিছে, দুধ দিয়ে না দিয়েছে তার পরিবারের লোকেরা, তখন উনি হঠাৎ করে একদিনকে বিকালবেলা এই নদীতে, ওই মাধবগড়ের পাশেই নদীর কাছার আছে, ওই কাছারের যাইয়া একটা ঝাঁকি জাল খেয়েও দিছে।
হ্যাঁ
ওই জাকি জাল খেয়ে দেওয়ার পরে জাকি জালটা হাতে থেকে ছুটে যায়। ছুটে যাওয়ার পর জাকি জালটা ধরার জন্য যে গেছিল, আর সে ফেরত আসে নাই। ওনাকে লাশটা পাওয়া গেছে আশুলিয়াতে। আস ওখানে যে বাইসে ওঠে, সেটা কালির চেহারা, জিবলাটা কামড় দিয়ে রাখছে।
ওখানে যে বাইশে হোটেল
কালি যেরকম জিবলাটা ইয়ে কামড় দিয়ে রাখে, ওরকম কামড় দিয়ে রাখছে। তারপর থেকে মুসলমান সম্প্রদায়ের লোকেরা, বিভিন্ন সম্প্রদায়ের লোকেরাই ওটা কোনো খারাপ কাজের মধ্যে লিপ্ত করার জন্য কোনো কাজ করার চেষ্টা করে না।
চেষ্টা করে না। মুসলমানরাও নাকি দুধ টুধ দেয় এখানে।
না না, আমি মুসলমান দুধ দিতে আমি শুনি নাই, দেখি নাই।
আমার নাম মোহাম্মদ তাইজুদ্দিন।
এই গ্রামে বাড়ি আপনার সাকাশ্বরী।
হ্যাঁ, সাগাসারি।
এই যে মাধব মন্দিরের যে পাথর, এই পাথর কতদিন ধরে দেখতেছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা ওই দেখতেছি, আমার দাদা ওই দেখে আসছে, দাদা তা ওই দেখতেছে।
আপনার দাদা দেখতেছেন? এই পাথরের বয়স কত এটা জানেন?
না, কই তা কই হার না, না এটা বয়স আমার দাদা কই হবে না, না।
হ্যাঁ, তা কই পারবেন না? আপনার দাদা কই পারবেন না? মানে আপনি দাদার কাছে না কি শুনছিলেন?
শুনছি যে মাধব চাল আসাল এন চলে এক মলনা নিয়ে আকুলের দয় ফাইল দিছিল।
হ্যাঁ হ্যাঁ,
এ মলনার গোষ্ঠী মরে গেল, মলনা এবার উঠিয়ে আইনা মাধব সারাষ্ট্র বহিয়া দিয়ে গটর দিয়ে গেল।
এরকম শুনছিলেন আপনার দাদার কাছে?
হ্যাঁ শুনছি।
মানে মুসলমানরা এটা হিন্দুদেরই না, হিন্দুদের মন্দির না, মুসলমানরা ওটার উপরে দুধ দেয় কে?
হ্যাঁ, এই হিন্দুদের দুধ দেয়, গাই বেল দুধ দেয়, ছাগল বেল দুধ দেয়, মানুষটা করে, মুসলমানও করে।
মুসলমানরা করে? মুসলমানদের করা ঠিক?
ঠিক না ঠিক এটা আল্লাহ জানে।
আর এখানে দুইটা পাথর ছিল, যেটা আছে একটা আর একটা ছিল, একটার মধ্যে যে ডুবাইছে সেই আমলে তিনশো চারশো বছর আগে।
হ্যাঁ,
তারপরে ওরা কেস করছে, কেসে এরা জিতা, পরে তারাই আবার উঠে দিচ্ছে, আর একটা পাই নাই।
এটা পাই নাই।
না, সেটাই এখানে গাছছে আসতে দুইশো তিনশো বছর ব্রিটিশের সময়।
আপনার নামটা বলবেন?
আমার নাম মোহাম্মদ হায়দার আলী, আমিও বেগমের পাশের গ্রাম।
এই গ্রামের বাসিন্দাই তো আপনি? ওই পাশের গ্রামের বাসিন্দা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শোনা কথা আমার,
আচ্ছা, এই যে এই পাথর, এই বয়স কত এটা জানেন আপনি কিছু?
তা জানি না, তিন চারশো বছর আগের ঘর, কেসটাই তিন চারশো বছর আগের।
মানে কেসটাই যে হয়েছিল ওইটা তিন চারশো বছর আগে।
হ্যাঁ হ্যাঁ, ব্রিটিশ আমলে কেসটা হয়েছিল।
আচ্ছা, এই
কেসে এরা জিতছিল, বান্ধবওয়ালারা জিতছিল।
এখন এই যে হিন্দু মুসলমান সবাই তো এর মধ্যে পূজা দেয়,
অনেকেই দেয়, যাদের মন চাই দেয়, অনেকে যায় দেয় না। যেমন আমার লোক যাইব না, আমার মতো মতো লোক, আবার যারা অনেকে যাইব।
কিছু কিছু যায়, তাই না?
ওই যে ওই যে কি লোকের মাজার আছে, ওখানে হিন্দু যায়, আবার মসজিদেও অনেক হিন্দু মোমবাতি দেয়।
ঠিক আছে, আপনার
এটা কোনো এটা যার ব্যক্তিগত অভিরুচির ব্যাপার।
চলে।
আপনার কথা ভালো লাগছে আমার। কথা হলো আমরা কোনো ধর্মের বেড়াজালে এটাকে আবদ্ধ করতে চাই না, বা ধর্ম নিয়ে টানাটানি আমরা করতে চাই না, কারণ এটা একটা হাজার হাজার বছর আগের একটা পাথর।
হ্যাঁ, মাজার তো তাই।
এই পাথরকে ঘিরে কিন্তু এলাকায় বিভিন্ন
হ্যাঁ, দুইটা পাথর ছিল, একটা বছর আর পাই না।
বিভিন্ন কল্পকাহিনীর সৃষ্টি হয়েছে এবং মানুষ এক একজন এক একভাবে এটা বিশ্বাসও করে।
বিশ্বাস করে এই আর কি মনের ব্যাপার।
যে যার মতো বিশ্বাস করে সেটা তার বিষয়। আমরা বিষয়টা আপনাদের উপস্থাপন করলাম, জানাইলাম। কমেন্টে আপনাদের মতামত জানাবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।